अरे लगा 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 प्यार का झटका आए लगा।
Hello everyone, welcome back to our new blog video. তো আজকে হলো উল্টো রথের মেলা, তো আমরা এখন সবাই যাব উল্টো রথে। তো দিদি আর জামাইবাবু হয়ে গেছে রেডি, তো চলো আমিও রেডি হই, চলো রেডি হয়ে দেখাচ্ছে। আমাদের রূপসী রেডি হচ্ছে, রূপসীর পিছনে রূপসীর বর চমু। এই দেখো ভালোবাসা উতরে পড়ছে, ভালোবাসার আরেক নাম পাই না রূপায়ণ। এই দেখো, এই দেখো আমরা রেডি, এখন আমরা বেরাবো মেলার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক মেলাগুলো আমাদের সাথে তোমরাও। তো এখানে জামাইবাবু বের করেছে গাড়ি, স্কুটি বের করেছে, তো আমরা এখন যাচ্ছি। তো আমি এখানে বলছিলাম যে আমার জায়গা হবে তো, চলো আও হয়ে গেছে, চলো চলো চলো। তো গাইস মেলা মে বাম্পার চলে এসেছে, আর দেখো ভিড় কি। এই দেখো গাইস, তো আমরা চলে এসেছি শান্তিপাড়া মেলা। শুধু একবার ভিড়টা দেখো, মানে পাহাড়ের উপর পা। আর নাগরদোলা দেখো আমাদের গাইস টুকি করছিল, টুকি। হ্যাঁ ভিড়টা দেখো, লোক জমায় কত গ্যাম জ্যাম। এই ভিড়ের মাঝে মেলায় গিয়ে অনেকজনের সাথে দেখা হয়ে গেছে, এটাই হলো একটা মজার বিষয়। মানে ও আমাকে দেখেও নাই পর্যন্ত, আমি ভাগ্যিস আমার ভিডিও অন ছিল দেখে ফট করে ওর রিয়াকশানটা নিতে পারছি। এটা হলো পরের ভিডিওতে আছে। তো আমরা সব করে টোরে দেখো ঠাকুর এখানে চিনি কলা দিতে গেছিলাম। আর ভিড়টা দেখো একটু পিছনে, আমি তাও ভিডিও অন করছি নির্লজ্জের মতো।
ভাই নাগরদোলাটা দেখ কত বড়।
টাকা টাকা। তো দেখো এখানে নাগরদোলনা, নৌকা, তারপর মিকি মাউস, আর একটা কী বলে রেলগাড়ি, পুজিক ঝিক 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 সব আসছিলো। তো এখানে এইগুলাতে চড়ার জন্যই কত ভিড়, আমরা খালি ডিসাইড করছিলাম কোনগুলো চড়বো। আর একটা জিনিস দেখো, এই দেখো মানে মানুষের লাইনটা দেখো পিঁপড়ার মতো সব যাচ্ছে কীভাবে, লাইনটা দেখো দেখো। আর এই যে আমি আমার বোন খালি ডিসাইড করছিলাম কোনটা উঠবে, এটায় উঠবো না রেলগাড়িতে উঠবো। তা রেলগাড়িতে পরে উঠিনি, বা আমরা বলছিলাম বাচ্চা বাচ্চা, আমি চল এটাতেই চল, তুই ভয় পাবি না, চল আমার সাথে। তো দেখো এদের টিকিটও কাটা হয়ে গেল, কত 50 টাকা করে নিয়েছিল বোধ হয়। তো দেখো আমরা চলে এসেছি, বসে পড়েছি। আর ভয়ে দেখো ও
দেখবো হ্যাঁ কি হয়।
কি হয়। হ্যাঁ তুই ভয় পাস নাই? ভয়? হ্যাঁ ভয় পাস নাই? আমাদের পাশে একটা বাচ্চা বসছিল, যেটা তোমরা এখনই ভিডিওতে দেখলে। আমরা জিজ্ঞেস করছিলাম কিরে তুই ভয় পাস নাই ভয়? তো ওর হাসছিল। তো আমরা নামলাম, হয়ে গেছে আমার।
Hello guys, hello guys. না না, গোল্ডেন কালার। ঘাম। চলো গাইস বাড়ি। টাকা টাকা। ওই আগের বারে দেখা হয়েছে না? শেষ। হাই কর, হাই কর।
তো গাইস আমাদের মেলা ঘোরা কমপ্লিট। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো গাড়িতে উঠে বসি মার সাথে। তো চলো এখন দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.